আবির ভাই, আপনারা কি ড্রাইভিং লাইসেন্স আর এনআইডি কার্ড দিয়ে একদম সহজ কিস্তিতে টেকনোর অফিসিয়াল স্মার্টফোন দিচ্ছেন?
জি ভাই, আমরা এই যদি আপনার,
আবার নাকি যেখানে 6 মাস ছিল ওখানে নাকি 9 মাসে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমরা এখানে দিচ্ছি 9 মাস। আপনার যদি আগে ছিল আমাদের 6 মাসে কিস্তি সুবিধা, এখন হচ্ছে 9 মাস। আর আগে ছিল 9 মাসে আপনি পরিশোধ করতে পারবেন এবং ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র 15% ভাই।
মানে 9 মাসে পরিশোধ করতে পারবে মাত্র 15%,
মাত্র 15% দিলে আপনি ফোন নিতে পারবেন এবং আপনার ড্রাইভিং লাইসেন্স থাকুক আর হচ্ছে জব আইডি কার্ড থাকুক আর সাথে এনআইডি কার্ড থাকলে আপনি ভাই কিস্তিটা নিতে পারবেন আমাদের থেকে, একদম সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
একদম সহজ কিস্তিতে।
এবং ভাই সাথে থাকবে গিফট অফার, কিস্তিতে নিলেও আমাদের থেকে পাচ্ছেন, কিস্তিতে নিলেও থাকবে ভাই আপনার জন্য গিফট অফার।
কিস্তিতে নিলেও গিফট অফার,
এবং থাকবে হচ্ছে যারা ক্যাশে নেবেন তাদের জন্য হচ্ছে ভাই ঝড় তুফানের মতো গিফট অফার দিব আজকে।
তাই ডিসকাউন্ট থাকবে না ভাই?
হ্যাঁ ভাই, ভাই ডিসকাউন্ট তো থাকবে ভরপুর, যারা গিফট নেবে না তাদের জন্য আছে ডিসকাউন্টের সুবিধা, ওপেন ডিসকাউন্ট ভাই, কোনো সমস্যা নাই ভাই।
ওপেন ডিসকাউন্ট বলেন কি অফিসিয়াল শোরুমে?
যাদের লাগবে অফিসিয়াল শোরুম, আমাদের এটা ডিরেক্টলি অথরাইজ অফিসিয়াল শোরুম।
ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হলো আমাদের ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর 12 নম্বর শপ। এটা হচ্ছে আপনার মিরপুর ওভারব্রিজের অপর সাইডে যে গ্লাস করা বিল্ডিংটা, ওইটার নিচতলায় 12 নম্বর শপটা হচ্ছে আমাদের।
ওকে, তো আমরা কিস্তির বিষয় আরো জানবো ভাই। শুরুতে আজকে আমরা কোনটা দেখবো?
আমরা আজকে শুরুতে যেটা দেখবো যেটা হচ্ছে ভাই আমাদের মার্কেটে বর্তমানে একবারে এমন একটা প্রোডাক্ট যেটা এত পরিমাণ মার্কেটে শর্ট ভাই, Camon 40 Pro waterproof phone, যেটা হচ্ছে 45 ওয়াটের চার্জার এবং G100-এর গেমিং প্রসেসর, কার্ভ ডিসপ্লে দ্বারা দেওয়া আছে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশার দেওয়া আছে এবং হচ্ছে আপনার সনি IMAX এর ক্যামেরা দেওয়া আছে এবং সাথে দেওয়া আছে আপনার 4 বছরের যে ফোনটা হ্যাং ল্যাগ কোনো কিছু হবে না এই গ্যারান্টিটা দেওয়া আছে। এবং আপনি চাইলে ফোনটা নিয়ে ওয়াটার ফুল আছে, আপনি চাইলে এখানে ফোনটা ফালাই দিতে পারেন, একদম ভাই ওয়াটারপ্রুফ, একবারে একদম ওয়াটারপ্রুফ, কোনো একদম ওয়াটারপ্রুফ।
ওয়াও, একদম লাইভ ফোন, লাইভ ফোন কিন্তু একদম ওয়াটারপ্রুফ। এই বাইরে বৃষ্টি হচ্ছে তাহলে তো কোনো সমস্যাই নাই।
যদি ভাই সমস্যা নাই, বৃষ্টি না আপনি সুইমিং পুলে নিয়ে যাবেন তাও কোনো প্রবলেম হবে না এই ফোনটার।
<laughs> আচ্ছা,
এবং যারা এইটা পারচেস করবে ভাই তাদের জন্য রয়েছে বিশাল গিফট অফার আমাদের এখান থেকে।
কি কি
যারা আমাদের ক্যাশে ফোনটা পারচেস করবে তাদের জন্য একটা JBL এর হেডসেট এবং হচ্ছে যেটা সিরিজ 10 অ্যামোলেড ডিসপ্লে ওয়াচ ভাই।
এটা নতুন দেখলাম আমি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে ওয়াচ, এটা তারপর বাটন ফোন, অ্যাপেল এয়ারপডস, এই হ্যাঁ এই চারটা জিনিস থেকে ভাই যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
এটা ফ্রি পাবে কিস্তিতে নিলেও?
কিস্তিতে নিলেও জান একটা জিনিস এখান থেকে দিয়ে দিব আমি আপনার ভাইয়ার্সদের জন্য।
কিস্তিতে নিলেও। আচ্ছা, তার আর ক্যাশ টাকা নিলে?
ক্যাশ নিলে তো ভাই 4টা থেকে একটা থাকবে এবং ক্যাশে যারা নিবে আগে ক্যাশেরটা দিয়ে দিয়ে একটা হচ্ছে আপনার নিকব্যান্ড থাকবে এবং সাথে হচ্ছে একটা মামপট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট। এবং যারা প্রথম 5 জন নিবে তাদের জন্য ভাই এই ব্যাগটা থাকবে, যেটা লেদারের প্রিমিয়াম ব্যাগটা, এই যারা প্রথম 5 জনের জন্য এটা।
এই ব্যাগটা প্রথম 5 জনের জন্য এই ব্যাগটা থাকবে,
হ্যাঁ, তারপরে যারা নিবে তাদের জন্য ভাই এই ব্যাগটা দিব, মানে সবার জন্যই থাকবে।
এই ব্যাগটা থাকবে।
টোটাল যদি কেউ ক্যামন প্রোডাক্টটা আপনার ক্যাশে আমাদের থেকে নেয় এবং তার সাথে থাকবে মিনিমাম 10টা থেকে 12টা আইটেম গিফট আইটেম পাবেন। এবং কিস্তিতে নিয়ে যারা নেবেন
আচ্ছা, কিস্তিতে নিলেও কিন্তু আপনারা গিফট পাচ্ছেন। এখন যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য তো ডিসকাউন্টের সুবিধা, তাই না?
হ্যাঁ ভাই তাদের জন্য ডিসকাউন্টের সুবিধা আছে। যারা ক্যাশ নিবে তারা যদি গিফট আইটেম না নেয় ভাই তাদের জন্য 1200 টাকা ডিসকাউন্ট এটাতে।
1200 টাকা ডিসকাউন্ট
হ্যাঁ ভাই, ডাইরেক্ট অফ ইনলি 1200 টাকা ডিসকাউন্ট Camon 40 Pro-তে অফিসিয়াল শোরুমে ভাই, outlet ও অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, 13 মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং হচ্ছে 4 ইয়ার্সের ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি এবং হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং সব কিছু পাবেন।
অফিসিয়াল শোরুমে, যেহেতু official outlet, official guarantee warranty তো পেয়ে আছে। আচ্ছা, এখন কিস্তির বিষয়টা একটু বলেন।
কিস্তির বিষয় হলো ভাই, আপনারা বললাম তো ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে জব আইডি কার্ড যদি থাকে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন এবং শুধু আপনার বিকাশ একটা অ্যাকাউন্ট থাকতে হবে আপনার নিজের নামে, এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনি ব্যবসা করেন আপনার ট্রেড লাইসেন্স, এবং শুধু আপনার একটা বিকাশ থাকলেই হবে, আর কোনো কিছু লাগবে না ভাই।
আর এনআইডি কার্ড থাকলে? বিকাশ থাকলেই হবে এখন
একবারে আপনি মানে একবারে সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন। আমাদের আগে ছিল আমাদের 4 মাসের সুবিধা আছে, 6 মাসের সুবিধা আছে, 9 মাসের সুবিধা আছে, যার যেটা প্রয়োজন সে ওইভাবেই নিতে পারবে, কোনো প্রবলেম হবে না।
একদম 9 মাস পর্যন্ত। ভাই রে ভাই,
হ্যাঁ, আর স্টুডেন্টের জন্য কিন্তু আমাদের কিস্তির অফারটা আছে ভাই।
কিস্তির অফার আছে স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ,
আর ভাই কিস্তির সুবিধা কি শুধু ঢাকার ভিতরেই?
কিস্তি সুবিধা হ্যাঁ ভাই আমাদের ঢাকার ভিতরে। আর যারা কুরিয়ারে ফোন নিতে চায় তাদের তো ভাই আমরা কিস্তি দিতে পারবো না, তারা কুরিয়ারে মনে করেন দেশের বাইরে থেকে নেয় আর অথবা আমাদের ঢাকা সিটির বাইরে থেকে নেয়, যে কোনো জায়গায় পারবেন।
ক্যাশ টাকা নিতে হবে আর কি।
প্রোডাক্ট 510 টাকা অ্যাডভান্স করে বাকিটা হাতে পেয়ে প্রোডাক্ট বুঝে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভাই আমাদের এটা যেটা হচ্ছে এটা ছোটো ভাই Camon 40 ভাই, এটাও কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট IP50 68 এবং হচ্ছে আপনার এটাও ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে। যাদের কার্ভ ডিসপ্লে ভালো লাগে না, যে ভাই আমার ফ্ল্যাট ডিসপ্লের একটা ফোন পছন্দ হয়, তো আপনি এই ফোনটা ভাই নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন। এবং ভাই এটাতে কিন্তু আপনার দুইটা মডেলে কিন্তু স্ন্যাপ যে বাটনটা এটা দেওয়া আছে, এটা দিলে আপনি যে কোনো অবস্থায় যে ডাবল ট্যাপ করলে আপনার ক্যামেরাটা চলে আসবে নগদ।
বলেন কি?
এই বাটনটার এই হচ্ছে দুইটা, এই যে মনে করেন আমি ফোনটা অফ করলাম, আবার যদি দুইটা বাটনটা দুইবার টিপ দেন আপনি ক্যামেরা চলে আসবে এবং এই বাটন দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
দেখি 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 আবার দেখি ভাই। হ্যাঁ, হাই হাই, এটা তো আইফোনের মতো সিস্টেম করছে দেখি।
ভাই পুরো আইফোন করছে আপনার। এবং এটার যে ভাই ক্যামেরার ডিজাইন আপনার মারাত্মক, এবং কালার যেই কয়টা হয় Camon 40, 40 Pro সবগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রসেসরও ভাই G100-এর গেমিং প্রসেসর দেওয়া আছে এবং ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে। এবং এটাও কিন্তু ভাই ওয়াটার প্রুফ, আপনি চাইলে এটাও পানিতে ফালায় টেস্ট করতে পারেন।
ফোনটা একদম বেজেললেস,
এটা হচ্ছে বেজেললেস ফোন একবারে, মানে মার্কেটে ভাই যেটা কম প্রাইজে মাত্র 23,999 টাকা, 24,000 টাকা।
23,990 টাকায়।
হ্যাঁ মাত্র 24,000 টাকা ভাই, AMOLED display, in display fingerprint এবং হচ্ছে ওয়াটার প্রুফ ফোন।
আর কিস্তিতে নিলে তো কোনো কথাই নেই,
কিস্তি নিলে তো কোনো কথা নেই। এটাও যদি ভাই যে ভাই আমি পানিতে ফালাই ভিডিও করবো তাও পারবেন ভাই, ডিরেক্টলি এভাবে ফালাই দিবেন, কোনো সমস্যা হবে না আপনার।
তাও পারবে। আচ্ছা, একদম ভিজা ভিজা অবস্থা আর কি,
একদম ভাই ভিজে ভিজে অবস্থা, কারণ এখন ভাই বৃষ্টির দিন, কোন সময় ফোন ভিজা নষ্ট হয়ে যায় ইয়ে নেই।
বৃষ্টির দিন। হ্যাঁ, তাহলে
এই জন্য ভাই আমরা দিচ্ছি আপনাকে মাত্র 24,000 টাকা ওয়াটার প্রুফ ফোন।
আর এই কিস্তিতে নেয়
এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য ভাই আমাদের প্রাইস এটাই, আমাদের প্রাইস হচ্ছে আমাদের কোম্পানির প্রাইস এটাই 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ কালার ভাই আমাদের কাছে সবগুলাই অ্যাভেলেবেল আছে, তিনটা কালার হয়, তিনটা কালারে আমাদের কাছে গ্রিন, হোয়াইট, ব্ল্যাক, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো কিস্তিতে যারা নেবে তাদের জন্য গিফট অফার কি?
কিস্তিতে এটা যারা নিবে তাদের জন্য ভাইয়া জান একটা আপনার এই যে একটা এয়ারপডস দিয়ে দিবে, একটা ব্যাগ দিয়ে দিবে, একটা মামপট দিয়ে দিবে, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা টাচ স্ট্যান্ড। মানে যারা কিস্তিতে নিবে ভাই তারাও 6-7টা আইটেম পাবে চোখ বন্ধ করে।
আর ক্যাশ টাকা নিলে?
ক্যাশ টাকা নিলে ভাই আপনি এই চারটা আইটেম থেকে যে কোনো একটা নিতে পারবেন এবং একটা নিক ব্যান্ড থাকবে, একটা মামপট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, এবং যারা ক্যাশে প্রথম 5 জনের জন্য ভাই এই ব্যাগটা থাকবে।
প্রথম 5 জনের জন্য এই ব্যাগটা থাকবে।
হ্যাঁ, প্রথম 5 জনের জন্য, তারপর থেকে এই ব্যাগটা দেওয়া শুরু হবে।
আর যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, তাদের জন্য ভাই তারা গিফট নেবে না যে ভাই আমাদের টাকার সমস্যা, আমি একটু মনে করেন যে কম দামে নিতে চাচ্ছি অথবা একটু ক্যাশ ডিসকাউন্ট চাচ্ছি, তাদের জন্য ভাই Camon 40 1200 টাকা ডিসকাউন্ট ওপেনলি ভাই, যার লাগবে ভাই মাত্র 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
ওপেন। ভাই রে ভাই, 1200 টাকা ডিসকাউন্ট
1200 টাকা মানে 24,000 টাকার মনে ভাই 1200 টাকা ডিসকাউন্ট কিন্তু অনেক হিউজ পরিমাণ, যেটা কেউ দিতে পারে না, তাও অফিসিয়াল শোরুমে, যেটা এই এখন পর্যন্ত কেউ দিতে পারে না, একমাত্র আমরাই দিচ্ছি।
অনেক, তাও আবার অফিসিয়াল শোরুমে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমাদের যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আমাদের স্পার্ক 30 Pro।
Spark 30 Pro,
হ্যাঁ, এটা কিন্তু ভাই প্রাইস ছিল 21,000 টাকা, যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। 21,000 টাকা অ্যামোলেড ডিসপ্লে হচ্ছে মানুষের স্বপ্ন ভাই এক কথায়, যেখানে কালার সবগুলো অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং হচ্ছে ট্রান্সফরমার এডিশন, যেটা হ্যাঁ এগুলোরও কালার, আমাদের কালার সবগুলো অ্যাভেলেবেল আছে, কালারে কোনো প্রবলেম নাই।
কালার কি সব অ্যাভেলেবেল? এই যে এগুলো কালার তো অ্যাভেলেবেল।
এবং যেটা হচ্ছে আপনার 21,000 টাকা বাজেটে মানুষের স্বপ্নের একটা ফোন, যে ভাই আমি একটা AMOLED display, in display fingerprint এবং G100-এর গেমিং প্রসেসর, সনির ক্যামেরা, আমার মানে সব কিছু পারফেক্ট লাগবে ভাই। এটা 1000 টাকা ডিসকাউন্ট হয়ে এখন মাত্র এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা আপনার 8 GB RAM, 128 GB storage এবং 33 ওয়াটের চার্জার এবং ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম এবং আছে ভাই আপনার এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে যেখানে মানুষ 30,000 টাকা বাজেটে আপনার আনকোয়ালিফাই আইপিএস ডিসপ্লে দেয়, সেখানে আমরা দিচ্ছি ভাই অ্যামোলেড ডিসপ্লে, সনির ক্যামেরা, 120 হার্জের screen refresher, 4 years influence warranty, মানে 4 বছর ভিতরে ফোনটা কোনো হ্যাং স্লো হবে না। এবং যারা এই ফোনটা পারচেস করবে তারা কিস্তিতে নিতে হলে ভাই হয়তো 2-3 থেকে 4 হাজার টাকার ভিতরে আপনার ফোনটা নিয়ে যেতে পারবেন,
একদম সহজ কিস্তি।
একবারে সহজ কিস্তি যেটা। এবং এটা যারা আমাদের থেকে পারচেস করবে ক্যাশে, তাদের জন্য থাকবে একটা এয়ারপডস থাকবে, একটা নেকব্যান্ড থাকবে, একটা মাপবর থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা টাচপ্যান থাকবে, একটা ব্যাগ থাকবে এবং OTG pop socket, mobile stand, আরও 6-7টা আইটেম টোটাল এটা নিলেও 10টা আইটেম পাবেন।
এবার ডিসকাউন্টটা কত দিবেন যদি গিফট না নেন?
ভাই এটাই তো ডিসকাউন্ট দেওয়া যায় না, তারপরে 20,000 টাকার ফোন তো 1000 টাকা তো এমনি ডিসকাউন্ট না, প্রাইস তো এখন 19,999। যারা ডিসকাউন্ট চাইবে তাদের জন্য ভাই মাত্র 19,000 টাকা যান, আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম ওপেন ভাই 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
একদম গিফট না নিলে 19,000 টাকা, একদম open discount viewers, official showroom open discount.
Official শোরুমে ভাই ওপেন দিচ্ছি, যেটা এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, সাহসিক না ভাই, আমি দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য শুধু, যাতে আপনার আবার দিচ্ছি কিস্তি সুবিধা, মানে আপনার 15% দিচ্ছি কিস্তি সুবিধা।
কেউ দেয় না, কেউ দেয় না, সাহসী করে না কেউ। একদম। আবার কিস্তি
এবং যারা কিস্তিতে নিবে তারা যে বলবে ভাই আমরা কি গিফট পাবো না, এটাতে ভাই সবাই গিফট পাবেন কম বেশি আমাদের এখান থেকে 6-7টা কিস্তিতে নিলে। এবং এটার পর আমাদের আরেকটা মডেল হলো স্পার্ক 30 ভাই।
স্পার্ক 30।
হ্যাঁ, স্পার্ক 30 একসময় হাইপ পালানো ফোন, যেটা হচ্ছে আপনার বাম্বেলবি এডিশন আছে আমাদের কাছে। এবং হচ্ছে যে এটাও কিন্তু ভাই সনির ক্যামেরা এবং হচ্ছে 33 ওয়াটের চার্জিং সাপোর্টেড এবং হচ্ছে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশার দেওয়া আছে, 8 GB RAM, 128 GB storage দেওয়া আছে। এবং এটার পিছনে দেওয়া আছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা। এবং ভাই 18,000 টাকায় ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম দিয়েছে, যেটা একমাত্র ভাই টেকনোতেই সম্ভব। যেখানে অন্য ব্র্যান্ডে ভাই আপনি 4 64 6 128 একটা ফোন কিনতে গেলে 22-23 হাজার টাকা লাগে, সেখানে টেকনো 8 128 এবং সনি সেন্সরের ক্যামেরা, ডলবি অ্যাটমসের পাওয়ারফুল স্পিকার দিয়ে আপনাকে মাত্র ফোনটা দিচ্ছে মাত্র 17,999 টাকা, 18,000 টাকা। এবং এটার সাথে থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে গিফট অফার। যারা এটা আমাদের থেকে পারচেস করবে তাদের জন্য থাকবে ভাই একটা এয়ারপডস থাকবে শিওর শট, এবং একটা থাকবে হচ্ছে মামপর থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়ালেট থাকবে এবং একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, সাথে হচ্ছে glass protector, OTG, prop socket, cover, glass. মানে এভারেজলি উইকলি এটাতে আপনি 8 থেকে 10টা আইটেম পাবেন নর্মালি যদি আমাদের শোরুম থেকে, তাদের জন্য গিফট অফার।
মানে যারা গিফট পছন্দ করেন তারা গিফট নেবেন, আর যারা ডিসকাউন্ট পছন্দ করেন আমার মতো
এবং যারা ক্যাশ তাদের জন্য ভাই, তাদের জন্য এটাতে 800 টাকা ডিসকাউন্ট।
800 টাকা একদম।
এইটা তো 800 টাকা করে দিলাম ভাই, কম প্রাইসের ফোনগুলো তাদের, হ্যাঁ ক্যাশ টাকা নিলে তাদের জন্য ভাই 800 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
মানে আমার মতো যারা ডিসকাউন্ট পছন্দ করেন তারা ক্যাশ টাকা নিয়ে যাবেন, কিস্তিতে কিন্তু ডিসকাউন্ট নাই।
না ভাই কিস্তিতে আমার হাতে না, কিস্তিতে হচ্ছে অন্য লোকদের হাতে, কারণ কিস্তিতে আমি চাইলেও কিছু করতে পারবো না।
ওই যে ওই কি, আচ্ছা আচ্ছা, তো কিস্তিতে নিলে তো গিফট পাবে, একটা না একটা পাবে,
কিস্তি হচ্ছে আমাদের প্লাম্পে কোম্পানির, এবং হচ্ছে কিস্তিতে নিলে আমাদের নর্মালি 6-7টা আইটেম গিফট পাবেন, একটা দুইটা না ভাই, 6-7টা আইটেম দিব আপনার ভিউয়ার্সদের জন্য। তারপর হলো ভাই আমাদের যে মডেলটা এটা হচ্ছে আপনার স্পার্ক 30, যেটা হচ্ছে 8/256 মাত্র 16,000 টাকা, এবং হচ্ছে 6/128 14,000 টাকা, যেটা ভাই মার্কেটে প্রথম যে 8/256 ফোন 16,000 টাকা এবং G81-এর গেমিং প্রসেসর দেওয়া আছে। যারা মনে করেন যে ভাই আমি কম টাকার ভিতরে একটা ফোন নিবো ভাই, 15-16 হাজারের ভিতরে আমি গেমিং করবো, তাদের জন্য ভাই বেস্ট একটা ডিভাইস। এবং এটাতে আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে এবং সাথে হচ্ছে আপনার ভালো একটা প্রসেসর দেওয়া আছে এবং 33 ওয়াট সাপোর্টের চার্জার দেওয়া আছে, সাথে হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট।
সেই একটা ফোন এটা।
এবং হচ্ছে ভাই এটা কিন্তু 4 বছর হ্যাং স্লো ল্যাগ করবেন, এটা কোম্পানির থেকে আপনার বলা আছে ডিরেক্টলি, এটা আমরা মুখে বলছি না, এটা হচ্ছে আপনার বক্সের উপরে ডিরেক্টলি দেখতে পারবেন 4 ইয়ার্স প্লাস লাস্টিং ফ্লুয়েন্সি, মানে 4 বছর ভিতরে ফোনটা হ্যাং স্লো হলে কোম্পানি আপনাকে ফ্রিতে সার্ভিস দিবে এবং সাথে 13 মাসের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনি।
আচ্ছা, ভাই এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কি পাচ্ছে?
হ্যাঁ ভাই আমাদের এক্সচেঞ্জটা অফারটা আছে, যে কোনো ফোন আপনি নিতে পারবেন, শুধু আপনার ফোনের বক্সটা থাকবে।
মানে ধরেন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নেবে, তাহলে ধরেন আমার কাছে রিয়েলমি বা শাওমির একটা ফোন আছে, আমি এক্সচেঞ্জ করে এটা নিব,
যে কোনো মডেল ভাই, যে কোনো কোম্পানি, সিম্ফনি বলেন ব্যানকো বলেন, সব কিছু এক্সচেঞ্জ করবো ভাই, সমস্যা নাই।
মানে একদম এক্সচেঞ্জ সব এসে করতে হবে,
একদম এক্সচেঞ্জ সব আছে, সবে এসে করতে হবে এবং কিন্তু ফোনটার বক্স থাকতে হবে। ফোনটার বক্স ছাড়া ভাই আমাদের কিন্তু হবে না, কারণ
বক্স থাকতে হবে, মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন, কিস্তি পাচ্ছেন, এক্সচেঞ্জ পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন,
এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও দিচ্ছি ভাই, কি ভাই কিস্তি দিচ্ছি, এক্সচেঞ্জ দিচ্ছি, আপনার হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছি, আপনার কোনটা প্রয়োজন আপনি ওইটাই নিতে পারবেন।
সবই নিতে পারবেন।
আর যদি আপনার ভিউয়ার্সদের কিছু লাগে কমেন্টে বলবেন, ওইটাও করে দিব ভাই, কোনো সমস্যা নাই।
তো এই গিফট কি প্রাইসটা একটু বলে দেন।
এটার কালার হবে ভাই তিনটা, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, 8/256 হচ্ছে 16,000 টাকা, 6/128 হচ্ছে 14,000 টাকা। এবং কালার হবে black colour, white colour, green colour, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুইটা মডেলের। এবং যারা নিবে 6/128 8/256 তাদের জন্য একটা এয়ারপডস থাকবে, একটা নিকব্যান্ড থাকবে, একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড, একটা হচ্ছে টাচপ্যান, একটা হচ্ছে আপনার ব্যাগ থাকবে এবং আরও হচ্ছে ওয়ালেট সহ এটার সাথে নিলেও আমাদের 7-8টা, হ্যাঁ ছোটো ব্যাগটা থাকবে এবং সাথে আরও 7-8টা আইটেম গিফট থাকবে।
ছোট ব্যাগটা থাকবে আর কি।
এটা নিল, কিস্তিতে নিলে থাকবে এটার অর্ধেক গিফট পেয়ে যাবে, যান তাও বলে দিলাম।
আর কিস্তিতে নিলেও তো গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, আরেকটু বলে দেন কিস্তি তাহলে কি কি লাগবে?
কিস্তিতে নিতে হলে আপনার ওই যে বললাম আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স, আর যদি জব আইডি কার্ড থাকে জব আইডি কার্ড, কিন্তু আপনার এনআইডি কার্ড বাধ্যতামূলক থাকতে হবে, এনআইডি কার্ড ছাড়া কোনোভাবে কিস্তি হবে না। এবং আপনি হচ্ছে শুধু ঢাকার ভিতরে নিতে পারবেন, ঢাকার বাইরে থেকে ভাই হুদাই ফোন দিয়ে রাত্রে ঘুম হারাম করে ফেলা ভাই, ওইটা করেন না কেউ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো ভাই আমাদের যেটা হচ্ছে একবারে লাস্ট মডেল, এটা হচ্ছে আপনার স্পার্ক থার্ড, এই স্পার্ক গো 1, যেটা আপনি 1500 টাকা দিলে পেয়ে যাচ্ছেন ভাই, যেটা 1500 টাকায় ফোন এখন ভাই 15% মানে 1500 টাকা ভাই, 1500 টাকা থাকলে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন, 10,000 টাকার ফোন নিয়ে যেতে পারবেন।
স্মার্ট গো 1, 1500 টাকা এখন ফোন ভাই, একদম 10,000 টাকার ফোন
এটা তিনটা ভেরিয়েন্ট হয়, 3 64 প্রাইস 11,000, 4 64 প্রাইস হচ্ছে 3 64 প্রাইস 10,000, 4 64 প্রাইস 11,000, 4 128-এর প্রাইস 12,500। এবং আপনার পকেটে যদি ভাই 1500 টাকা থাকে, একটা এনআইডি কার্ড এবং একটা ড্রাইভিং লাইসেন্স অথবা জব আইডি কার্ড অথবা ট্রেড লাইসেন্স থাকে, আপনি কিন্তু ফোনটা নিয়ে যে 1500 টাকা দিলে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন।
1500 টাকা নিতে পারবেন। আবার আপনার কাছে একটা পুরাতন ফোন আছে, আপনি এক্সচেঞ্জ করে এই ফোনটা নিতে পারবেন।
এক্সচেঞ্জ ভাই সব কিছু দিচ্ছি, বললাম না লাগলে যদি যাদের 10,000 টাকার কোনো ডিসকাউন্ট যাবে আমি গিফট দেবো না ভাই, তাদের জন্য 9,500 টাকা,
9,500 টাকা, মানে 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
9,500 টাকা, 500 টাকা Discount direct.
ওরে ভাই,
এবং যারা 4 64 নিবে তাদের জন্য ভাই 500 টাকা ডিসকাউন্ট, 10,500 ভাই আমি দিচ্ছি প্রথম।
মানে আমি অফিসিয়াল শোরুমে এরকম ওপেন ডিসকাউন্ট দেখি নাই।
এবং যারা 4 64 নিবে যে ভাই তাদের জন্য আরও 500 ডিসকাউন্ট, এবং 4 128 যারা নিবে তাদের জন্য ভাই 600 টাকা ডিসকাউন্ট।
এইটা দেখাইলাম কারণ অনেকে তো বলতে পারে অফিসিয়াল শোরুম কিনা।
না ভাই 100% অফিসিয়াল।
অফিসিয়াল আউটলেট আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখানে শুধু টেকনোর স্মার্টফোনই বিক্রি হয়,
এটা হচ্ছে অনলি টেকনো, আমাদের কিন্তু আউট কোনো প্রোডাক্ট নেই এখানে, আপনারা আসলেই দেখতে পারবেন।
আর কোনো প্রোডাক্ট নাই।
এবং আমাদের সব ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর 12 নম্বর শপ। এবং যারা আসবেন তারা অবশ্যই আমাদেরকে দেখে ফোনটা নেবেন, হয়তো অন্য কারোর জায়গায় চলে যাবেন, চিনবেন না, প্রতারণার শিকার হবেন না।
গিফটও পাবেন না, ডিসকাউন্টও পাবেন না।
হ্যাঁ গিফটও পাবেন না, ডিসকাউন্টও পাবেন না, এক্সচেঞ্জও পাবেন না।
ওকে আবির ভাই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।